কি সুন্দর একটা গান শোনাইলেন যে কি কইল, কান দিয়া কি কি জানি গানটা গাইলো, কান দিয়া কি যাইব দুঃখ না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইয়াছি হারামজাদি নষ্টের মূলকে। আগে কি হয়েছিল আগে বোঝেননি যে হারামজাদি নষ্টের মূল হবে না ভালো হবে। আরো আবার গান গাইলেন, আবার বললেন যে চুরি লাগে ফিতা লাগে আরো লাগে খোপার ফুল, একটুখানি কম পরিয়ে টাইনা ছেড়ে মাথার চুল, আর চুলকে পারলে আরো অন্য কিছু ছিড়ব মিয়া, অন্য কিছু ছিঁড়তে পারে, খালি যে চুল মানে চুল যে খালি ছিঁড়ছে এটা তো আপনার বাপের ভাগ্যি, আপনার যে অন্য কিছু টাইনা ছেড়ে নাই, এর জন্য আপনার লাখো শুকরিয়া আদায় করা দরকার। আগে জানেননি যে হারামজাদিরে নিয়ে আইলা কি কি দিতে হইব, এটা তো আগে জানা দরকার ছিল। তবে নিয়ে আইসা সব কিছু খাইয়া দাইয়া আজ হারামজাদি নষ্টের মূল না। এই যে মূল কথায় চলে যাই বাবা, সরকার সাহেব কি কি বলে গেছে আপনাদের কি মনে আছে? এখানে গান শোনার মতো লোক নাই, এখানে এই পালা গান বুঝার মতো লোক নাই জানি। এরা হচ্ছে গান শুনবে কিন্তু বুঝবে না, খালি তাল আর কানে পড়লেই হলো। তবে যাই হোক, উনি বলেছিল কিছু কথা আমার কিন্তু মনে আছে বাবা, অনেকক্ষণ ধরে পেটের মধ্যে খালি গুড় গুড় করতেছে, কখন বলতে পারবো। এই যে আদম সৃষ্টির কিছু কথা বলে গেছে, মনে পড়তাছে এখন? উনি কিছু কথা বললেন আদমকে নিয়ে, আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেছে নিজের হাতে নিজ সুরাতে আল্লাহ পাক আদমকে সৃষ্টি করছে। তবে এই আদমকে সৃষ্টি করেছে, উনি নিজের মুখেই আবার বলছে যে আদমকে সৃষ্টি করেছে আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে, এই চারটি অংশ দিয়ে, এই চারটি চিজ দিয়ে আল্লাহ পাক আদমকে সৃষ্টি করেছে। তবে আরে মিয়া, আপনি কি জানেন না এই চারটে অংশকে যাকে দিয়ে আদম বানাইলো, আর এই চারজনকে আপনি জানেন নাকি কানের ভিতর শিখ ঢুকাইয়া আপনার কানে ঢুকাই দিতে হইব? এই চারটি অংশই হচ্ছে আমার মা, আর আমার মা চারজনকে দিয়েই আপনার বাবা আদম তৈরি। যেমন মা খাকি মাটি আমার মা, মা হাওয়া বাতাস সেও আমার মা, মা পানি গঙ্গা সেও আমার মা, মা ব্রহ্মা আগুন সেও আমার মা।
এই আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটি অংশই আমার মা। তাহলে তোমার বাবা আদম হে পুরুষ হয় কি করে? কে বাবা? এই চারজন মাকে দিয়ে যদি একটা পুরুষের জন্ম হয়, একটা আদমের জন্ম হয়, তাহলে সে আদম কি পুরুষ? কখনোই না। আর কি সুন্দর একটা কোরআনের আয়াত উনি পাঠ করলেন, ইন্নি জাইনুল ফি আরদি খলিফা, ইন্নি জাইনুল ফি আরদি খলিফা। এই সূরা বাকারা, এই সূরা বাকারার অর্থ কি আপনি জানেন মিয়া? মনে হয়তো জানেন না। এই সূরা বাকারার অর্থ হচ্ছে গাভী। আর একটা গাভী কি বাবা? পুরুষ নে নারী? একটা গাভী কিন্তু নারী। সেখানেও আমার মা। আর আপনার বাবাকে যে তৈরি করেছে, আদমকে তৈরি করেছে, সেখানেও আমার মা। তাহলে আপনার বাবা কই মিয়া? এই মঞ্চ থেকে নামেন। আপনার বাবা কই? আপনি যে আদমের কথা এতক্ষণ খালি ভ্যার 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 করে ঢাললেন, সেই আদমে তো আমার মাকে দিয়ে তৈরি। তাহলে আপনার বাবাকে কই মিয়া? আপনার বাবাকে দেখান, আপনার বাবাকে দেখান। আপনার বাবার তো কোনো নাম গন্ধই নাই। আমার মা চারজনকে দিয়ে আপনার বাবাকে তৈরি করেছে, আর তাকে আপনি বাবা বলে দাবি করেন। আমি rumi sarkar মনে করি আমি একজন নারী, আর আমার পাশেও অনেক মা বোনেরা রয়েছে। আর যে আদমকে আমার মা চারজনকে দিয়ে তৈরি করা হয়েছে, আমি rumi sarkar মনে করি যে ওই আদমও 2 নাম্বার নারী। তার কারণ আমার মা বোনদের বুকে স্থান রয়েছে, আর আদমের বুকেও কিন্তু স্থান রয়েছে। আর যার বুকে স্থান আছে সে পুরুষ হয় কি করে? সে পুরুষ হইতে পারে না। তাই আজকে আমার যার সঙ্গে গানের পাল্লা, ইনিও একজন 2 নাম্বার নারী। আর আপনারা বাবারা যারা আছেন সকলেই 2 নাম্বার নারী, এখানে কেউ পুরুষ নাই। তবে এই জায়গায় আপনার কাছে আমার একটা প্যাচ, আপনি কোয়েন তো খাঁটি পুরুষকে আর যার বুকে স্থান নাই, সুন্দর করে জবাব করবেন মিয়া। আর তার নামটি কোরআনে স্পষ্টভাবে আছে। আর যেগুলা বাবা বাবা বইলা ডাকিচ্ছেন, এই বাবারা তো এলা 2 নাম্বার নারী, এরা পুরুষ নয়। তাই এই জায়গায় আমি বললাম যে কে 1 নাম্বার পুরুষ আর তার নামটি কোরআনে স্পষ্টভাবে রয়েছে, আপনি সুন্দর করে তার বর্ণনা করবেন, নইলে কিন্তু কি করবো সেটা বুঝবারই পারতেছেন। আমারে আর একটা প্রশ্ন করছে বাবা, আমাকে বলছে, আমি একটা প্রশ্ন করছিলাম মাকে যখন মানেনি না, তবে এই মায় ঘরে এক পৃথিবীতে এক নারী ছিল, তার অভিশাপে আপনার ঘরে বাবাকে মধ্যে 40 জন পুরুষ গর্ভ হয়ে যায়। উনি সে প্রশ্নের জবাব কইরা আমাকে প্রশ্ন করছে যে একটা নারী মারা গেলে 5 কাপড়ে জানাজা হয়, আর একটা পুরুষ যদি মারা যায় তাকে 3 কাপড়ে জানাজা হয়। তাহলে হিজলা তো নারীও না পুরুষও না, তার কয় কাপড়ে জানাজা করা যাবে?
তারা কয় কাপড়ে জানাজা হবে? সুন্দর করে জবাব করবা। তবে শুনেন, একটা নারী মারা গেলে 5 কাপড়ে জানাজা হয়, একটা পুরুষ মারা গেলে 3 কাপড়ে জানাজা হয়। আর হিজলা তো নারীও না পুরুষও নাই বাবা, ওদের আকামত নাই, ওদের জামাত নাই, ওদের পাপ নাই, ওদের পুণ্য নাই, ওদের কিচ্ছু নাই। তাই ওদের পরনে যে পোশাক পরিধান করা অবস্থায় ওরা মারা যাবে, তাদেরকে ওই পোশাকে দাফন করা যাবে। আপনার ফুরফুরানি শেষ কইছি না, এগুলো প্রশ্নের জবাব রুমি সরকারের হাঁস মুরগিও দিতে পারে বাসায়। তবে আমাকে কইল কি যে আবার কেমন কলেজ রে বাবা, বাসার হাঁস মুরগিও নাকি কথা বলতে পারে। আরে মিয়া, এই সাধারণ জনগণ না জানলেও আপনি জানেন যে এক সময় হাঁস মুরগিও কথা বলতো। এখানে হয়তো কেউ বুঝবে না, তবে আপনি ঠিকই জানেন যে এক সময় হাঁস মুরগিও কথা বলতো। আপনি যেমন কোনো রং কথা পছন্দ করেন না, আমিও কিন্তু কোনো রং কথা পছন্দ করি না। আর আমি কি হিন্দু না মুসলমান উনি জানতে চাইছে। আমার নাকি ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই বাবা। এত বড় একটা বেয়াদবি কথা এইরকম একটা বাউল সম্রাটের মুখে কি সাজে? ইচ্ছা করিচ্ছে যে মাউথ পিসটা মাথায় ভাঙি। আজকে মিয়া আপনার সহ মুসলমানি করামু। আমি যে আপনার কলেজে ভর্তি হয়েছি, আপনি কি তখন আমার অ্যাড্রেস রাখেননি যে আমি আসলে হিন্দু না মুসলমান, আমার কোন জাত, আমার নাম কি, আমি কোথা থেকে আইছি? তুমি কেমন গুরু, তুমি কেমন পীর, কেমন মাস্টার মিয়া? আজ আমার কাছ থেকে জানতে চান যে আমি হিন্দু না মুসলমান, আমার কোনো সার্টিফিকেট নাই, আর তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তোমার কিভাবে সুন্নত আদায় করলা? তবে শুনেন, একটা নারী, ওরা যখন পুরুষেরা 6 থেকে 7 বছর বয়স হয়, তখন এখানের গ্রামে কি কয় বাবা, বাবরিয়া। ওই বাবরিয়াকে ডাইকায় না, ও করে মামুর আগাল বাঁশের সিপাই ফেলাইয়া কাটে বাবা। আমি নিজেও দেখছি, অনেক সময় দেখা যায় এই অস্ত্রপাতি দেখে দৌড় মারে। এমন একজন কাটা ছাড়াই আমার মঞ্চে আছে বাবা। তবে আমরা নারী জাত, তোমরা পুরুষ জাত, আমরা নারী জাত, তোমরা পুরুষ জাত। আর তোমরা পুরুষ জাতেরা তো সকলেই চিপেত পড়ারই জাত। তাই তোমাদের ওই দামি জিনিস যার দাম বাজারে 8 লাখ 10 লাখ, এবং ফ্যামিলি ভালো হলে এখন হুন্ডও দেয়, মনে হয় কামাই করে থুয়াইছে।
আর যে বাবা ঘরে পক্ষে ভগর ভগর করতাছো মিয়া, এত কথা বলতাছো মিয়া, তোমার বাবারা তো এখন বাজারে গরু ছাগলের দামে বিক্রি হয় মিয়া। আমার মা বোনেরা টাকা দিয়ে কিনে নেয়, 5 লাখ 7 লাখ 10 লাখ দিয়ে কিনে নেয়, গরু ছাগলের দামে বিক্রি হয়। যদি দেখা যায় টাকা দিচ্ছে বেশি, টাকার হার বেশি, দেখা যাচ্ছে আমার মাটা দুইটা বাচ্চা রাইখা তার স্বামী মরে গেছে, বা তার দুইটা বাচ্চা রাইখা তার স্বামী ছাইরা দিছে, যদি দেখা যায় টাকা বেশি দিচ্ছে বাবা, তাহলে ওখানে আগে বিয়ে হবে। এখন মেয়ে যেমনই হোক, আমার মা বোনেরা যদি রাস্তা দিয়ে একটু ভালো করে সাইজা গুইজা যায়, এর বাবারা কয় কি জানেন, কি মালে না যাচ্ছে গো, কে যদি ভাবি ওটা আমার মা যাচ্ছে বা বোন যাচ্ছে, মানে তখন খুব ভালো লাগে না। এই যে আপনারে দিয়া কই মিয়া, আপনি যে এতক্ষণ আমার মা বোনেরে যা নয় তাই বললেন, আমার মা বোনরে ভাল লাগে না, তার টাকা কোনা তো খুবই সৎ লাগে, টাকা কোনা তো ঠিক নিলেন, কইলেন না তো যেন আপনার ঘরে বকছি আপনার টাকা নিব না। আর আমার মা বোনে ঘরেও শরম নাই, এত কিছু শোনার পরে আবার ওরই টাকা দিয়ে গেলাম। এই এখনো সময় আছে, ফেরত নিয়ে যান। আপনা ঘরে হয়ে লড়াই করতাছি আর তারাই আপনারা তাজা করতেছেন না, তাহলে আমার লড়াই করে হইল কি? তবে এই যে আমরা নারী জাত বড় অবলা, আল্লাহ পাক এই নারী জাতকে এতটাই সম্মান দিয়েছে যা আমার ঘরে ধরাও লাগে না, কাটাও লাগে না। একটা নারীর যখন 12 বছর 3 মাস 21 দিন বয়স হয়ে যায়, তখন সে নারীটার বেলা ঘোরে, অর্থাৎ ফুল ফোটে, সে শিয়ানা হয়ে যায়। আর তখনই সে নারীটা শূন্যতাদায় হয়ে যায়। ঠিক 7 দিন পরে 3টা মৌলবীকে ডেকে কোরআন শরীফ তেলাওয়াত করে নিতে হয়, সঙ্গে সঙ্গে সে নারীটার শূন্যতাদায় হয়ে যায়। আশা করি আপনার ফুরফুরানি শেষ। তবে এই জায়গায় আমার বাবা যে একটা প্রশ্ন করবে ধরেও করতে পারেনি, আমি সেই